মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
তোমার কোথায় কষ্ট হচ্ছে মা? বলো, বলো আমাকে। তুমি কথা বলছো না কেন মা? ও মা, তোমার কি বেশি শরীর খারাপ লাগছে?
আয়শা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব বেশি অসুস্থ। আমি কি ডাক্তার নিয়ে আসবো?
না না, তার কোনো প্রয়োজন নেই। এমনিতেই তোমার হাতের অবস্থা ভালো না। তুমি ডাক্তার নিয়ে আসলে তার টাকা কোথা থেকে জোগাড় করবে বলো? আমার হয়েছে মরণ রোগ। আল্লাহ তো পৃথিবী থেকে আমার রিজিকই তুলে নিয়েছেন। এবার হয়তো আমাকে চলে যেতে হবে। শোনো, আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করো, আর তাকে বলো সে যেন আমার মেয়েটাকে একটু দেখে রাখে। মা, তুমি এসব কি কথা বলছো? তোমার কিছুই হবে না মা, উপরওয়ালা সব কিছু ঠিক করে দেবেন। বাবা, তুমি মাকে দেখে রেখো, আমি একটু আসছি। মারিয়াম, কোথায় যাচ্ছিস? মারিয়াম, শোন মা, কোথায় যাচ্ছিস তুই? শুনে যা মা আমার কথা।
তুমি এত অস্থির হয়েও না তো আয়শা, দয়া করে তুমি একটু শান্ত হও। এবার তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। একটা ঘুম হলে দেখবে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে।
এরপর আয়শা ঘুমিয়ে পড়ে, আর এদিকে মারিয়াম দৌড়ে ডক্টরের কাছে আসে আর ডক্টরের হাতে পায়ে পড়ে তাকে ডেকে নিয়ে যায়।
আরে আরে, এই মেয়ে, কে তুমি? তুমি হঠাৎ করে আমার পা ধরছো কেন?
আমার নাম মারিয়াম। আমি শুনেছি আপনি অনেক ভালো একজন ডাক্তার। দয়া করে আপনি আমার সাথে আমাদের বাড়িতে আসুন। আমার মা যে খুব অসুস্থ, সে ঠিকমতো কথা বলতে পারছে না। আপনি দয়া করে আমার মাকে আমার কাছে ফিরিয়ে দিন।
ঠিক আছে, ওঠো ওঠো। তুমি তো দেখছি তোমার মাকে খুব ভালোবাসো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। চলো তাড়াতাড়ি তোমাদের বাড়িতে যাওয়া যাক।
এরপর মারিয়াম ডক্টরকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে।
মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের তোফা।
ডক্টর মারিয়ামের মাকে দেখে বলে,
তোমার মায়ের শরীর তো খুবই দুর্বল, হয়তো খুব টেনশন করে আর ঠিকমতো খাওয়া দাওয়া করে না। তোমার মায়ের বেশি করে যত্ন আত্তি করতে হবে। প্রতিদিন সকালবেলা দুটো করে ডিম সিদ্ধ করে খাওয়াবে। ভালো ভালো খাবার আর ঔষধ খেলে তোমার মা একদম সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
কিন্তু আঙ্কেল, আমার বাবার কাছে তো অত টাকা নেই। মায়ের ওষুধ কিনবে নাকি ডিম কিনবে আর নাকি ভালো মন্দ খাবার কিনবে?
দেখো মা, ওষুধ না খেলে তো ওষুধ ছাড়বে না। তুমি কোনো চিন্তা করো না, আমি ওষুধগুলো কিনে দিয়ে দিচ্ছি। তুমি আমার সাথে চলো। আর ভাই, আপনি আপনার স্ত্রীর একটু দেখাশোনা করুন।
এরপর মারিয়াম ডক্টরের সাথে ঔষধের দোকানে যায়।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
আর ডক্টর মারিয়ামকে ঔষধ কিনে দেয়।
যেদিন
ডাক্তার আঙ্কেল ঔষধ কিনে দিয়েছেন, ঔষধগুলো খেলে আল্লাহ তাআলার রহমতে তুমি সুস্থ হয়ে যাবে। তোমাকে তো আবার অনেকক্ষণ থেকে কিছু খেতে দেওয়া হয়নি। ডাক্তার আঙ্কেল বলেছে তোমাকে দুটো করে ডিম খাওয়াতে। দাঁড়াও, আমি ডিমের ব্যবস্থা করছি। এসব করে কোনো লাভ নেই রে মা, আমি হয়তো আর বাঁচব না। যে টাকাগুলো তোরা আমাকে খাবার খাইয়ে নষ্ট করবি সেই টাকাগুলো তোরা রেখে দে, পরবর্তীতে তোদের কাজে লাগবে। যা কয়টা টাকা নষ্ট করে জমিয়েছে লোকটা, আমার ওষুধপাতি আর খাবারের পেছনে সেগুলো খরচ হয়ে যাবে। আমি চাই না এটা। কি বলছো মা, মানুষ না থাকলে ওই টাকা দিয়ে কি করব মা? তাছাড়া ভালো খাবার দাবার আর ওষুধ না খেলে তুমি সুস্থ হবে কি করে? তোমার জন্য তো আমাকে এতটুকু কষ্ট করতেই হবে। এই বলে মারিয়াম মিলিদের বাড়িতে যায়।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
চাচি, আপনাদের কাছে মুরগির ডিম হবে? থাকলে আমাকে এক হালি দিন না, আমি কাল পরশুর মধ্যেই টাকা দিয়ে দেব।
কেন রে মারিয়াম, ডিম দিয়ে তুই কি করবি? তোদের বাড়িতে কি কোনো মেহমান এসেছে?
না চাচি, মেহমান আসেনি। আসলে মার শরীরটা খুব দুর্বল, সে বিছানা থেকে ওঠার শক্তি পাচ্ছে না। তাই ডাক্তার বলেছে মাকে ভালো মন্দ খাবার খাওয়াতে আর প্রতিদিন দুটো করে ডিম খাওয়াতে। তাই আমি ভাবলাম তোমাদের বাড়ি থেকে এক হালি ডিম নিয়ে যাই।
কিন্তু এখন তো আমাদের বাড়িতে কোনো ডিম নেই রে মা। মারিয়াম, তুই এক কাজ কর, আমার এই মুরগি দুটো নিয়ে যা। এই মুরগিগুলোকে বিক্রি করার জন্য সকালবেলা ধরে রেখেছিলাম, রাত হলে এরা ঘরে যায় না, সারা দিন রাত মানুষের বাড়িতে বাড়িতে থাকে, নয়তো গাছে গাছে থাকে। তাই ভাবলাম এগুলোকে বিক্রি করে দেব। কিন্তু তুই যখন বলছিস তোর মা অসুস্থ, তাহলে মুরগিগুলো তুই নিয়ে যা, জবাই করে তোর মাকে রান্না করে খেতে দিস। একবার তোর মা আমাকে দাওয়াত দিয়ে অনেক আপ্যায়ন করেছিল, তার মনটা অনেক ভালো। আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেন।
জাজাকাল্লা খায়রা চাচি, তোমার এই উপকারের কথা আমার সারা জীবন মনে থাকবে। আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করুক চাচি। এ বলে মারিয়াম সেই মুরগি দুটো নিয়ে বাড়িতে চলে যায়। আজকে তো রান্না বান্না হয়ে গেছে, এই মুরগি দুটো বরং কালকে রান্না করে মাকে গরম গরম খেতে দেব। অমনি মুরগিগুলো ছাড়া পেয়ে মারিয়ামদের উঠানের গাছে উড়ে গিয়ে বসে পড়ে। এ আল্লাহ, এই মুরগিগুলো তো দেখছি গাছে উঠে বসে আছে, এবার এগুলোকে কি করে নামাই? হুস হুস, নাম গাছ থেকে নাম তোরা। উফ, কি জ্বালায় পড়লাম রে বাবা। এরপর মারিয়াম পাশে থাকা একটা লাঠি দিয়ে মুরগিগুলোকে ভয় দেখাতে থাকে, কিন্তু তবুও মুরগিগুলো গাছ থেকে নামে না। অতপর মারিয়াম বিরক্ত হয়ে ঘরে চলে যায় আর মাগরিবের সালাত আদায় করে। এভাবে সেই দিনটি কেটে যায়।
পরের দিন সকালবেলা মারিয়াম উঠান ঝাড়ু দিচ্ছিল। তখন সে দেখল মুরগিগুলো তখনও গাছে বসে আছে আর গাছের নিচে দুটো ডিম পড়ে রয়েছে। চাচি আমাকে কালকেই মুরগিগুলো দিল তো, আর আজকে মুরগিগুলো ডিম পাড়তে শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, যাক খুবই ভালো হয়েছে। আমি এই ডিম দুটো মাকে সিদ্ধ করে দিই, অসুস্থ মানুষ খেয়ে খুব মজা পাবে। এরপর মারিয়াম তার মাকে ডিম সেদ্ধ করে দেয়। তোকে আমি কতবার করে নিষেধ করেছিলাম মা, ডিম কিনে অযথা টাকা নষ্ট করিস না, তবু কেন তুই এসব করতে গেলি রে মা? না না মা, আমি এই ডিমগুলো কিনিনি। রূপা চাচি তোমার অসুস্থতার কথা শুনে তোমাকে দুটো মুরগি দিয়েছিল খাওয়ার জন্য। আমি আজকে রান্না করব বলে কাল সন্ধ্যায় মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম, আর সকালে উঠে দেখি মুরগিগুলো ডিম দিয়েছে। জানো মা, আমি এক কাজ করব, এখন থেকে একটা করে ডিম তোমাকে সেদ্ধ করে দেব আর একটা করে ডিম রেখে জড়ো করব। পরবর্তীতে মুরগিকে তাই বসিয়ে দেব, তাহলে ওই ডিমগুলোর থেকে বাচ্চা বের হবে, তখন আমাদের অনেক মুরগি হবে, তখন তুমি মুরগির মাংসও খেতে পারবে আর ডিমও খেতে পারবে। হ্যাঁ রে, তোর তো ভালোই বুদ্ধি হচ্ছে রে মা, আল্লাহ তোর মনের আশা পূরণ করুক, আমিন। যেমন ভাবনা তেমন কাজ। এভাবে একটি মাস কেটে গেল। মারিয়ামদের ডিম থেকে অনেকগুলো বাচ্চা বেরিয়েছে। সবগুলো বাচ্চা তার মায়ের সাথে গাছে থাকতো। যখন খাবার প্রয়োজন হতো তখন নিচে এসে খাবার খেয়ে আবারও গাছের উপর উঠে গিয়ে বসে থাকতো। ভাগ্যিস আমাদের উঠোনের গাছটা বেশ বড়, নইলে এতগুলো মুরগি থাকার জন্য আমাদের মুরগির খামার দিতে হতো। মুরগি গাছে থাকার জন্য খামার দেওয়ার টাকা বেঁচে গেল, আলহামদুলিল্লাহ। এবারে মুরগিগুলো বড় হলে আমাদের সংসারের সব অভাব দূর হয়ে যাবে। এভাবে আরো কয়েক মাস কেটে যায়। মারিয়ামদের গাছের মুরগিগুলো সব বড় হয়ে গেল আর সবগুলো মুরগি প্রতিদিন অনেকগুলো করে ডিম দিত। মারিয়াম প্রতিদিন সকালবেলা উঠে ডিমগুলো নিয়ে তার বাবাকে দিত, আর আব্দুল্লাহ সেগুলো বিক্রি করে রোজ পাঁচশো ছয়শো করে টাকা উপার্জন করত, যা দিয়ে তাদের সংসার অনেক ভালোভাবেই কেটে যেত। যাক, আমাদের এখন অনেকগুলো মুরগি হয়েছে। যাই, এই দুটো মুরগি আর কিছু ডিম রূপা চাচিকে দিয়ে আসি। আল্লাহ তাআলা হয়তো ওনার উসিলায় আমাদেরকে সাহায্য করেছেন, তাই এগুলো ওনারই প্রাপ্য। এরপর মারিয়াম ওর রূপা চাচিকে দুটো মুরগি আর অনেকগুলো ডিম দিয়ে আসে
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
আর সব কথা তাকে খুলে বলে। সব শুনে রূপাও বেশ খুশি হয়।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। অপরাজিতা।
আর এভাবে মারিয়ামদের অভাব দূর হয়ে যায়। আর মারিয়াম সবকিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকে। তো দেখলে তো বন্ধুরা, আল্লাহ তাআলা কিভাবে মানুষকে তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই আমাদের রিজিক নিয়ে ভাবতে হবে না, আল্লাহ তাআলা কোনো না কোনো উপায়ে আমাদের রিজিকের ঠিকই ব্যবস্থা করে দেবেন। আমাদের সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে আর তার শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আমরা দুনিয়াতেও ভালো থাকতে পারবো আর আখিরাতেও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ছোট্ট বন্ধুরা, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গ্রামের একটা ছোট্ট বাড়িতে আট বছরের মেয়ে জান্নাতুল থাকে। মাদ্রাসা থেকে ফিরে এলে তার মা পড়াশোনা নিয়ে তাকে জিজ্ঞেস করে, আর জান্নাতুল প্রতিদিন মিথ্যা কথা বলে। এই অভ্যাস দিনে দিনে ওর আরও বেড়ে যায়।
মা জান্নাতুল, আজ মাদ্রাসায় তুমি কি শিখলে?
জানো মা, ওস্তাদজি আমার খুব প্রশংসা করেছে। আমি ক্লাসে প্রতিদিন সবার আগে পড়া শেষ করি, তাই ওস্তাদজি আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
জান্নাতুল তার মাকে আজও মিথ্যা কথা বলেছে। আসলে সে তার ক্লাসে কোনোদিন পড়া ঠিক মতো দিতেই পারে না এবং শাস্তিও পেয়েছে আজ। কিন্তু ওর মা কিছু না বলে ওকে আরো বেশি করে আদর করে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে তো পড়াশোনায় খুব ভালো করছে। আমি অনেক খুশি হয়েছি মা।
আরে বাহ, মিথ্যা কথা বলা কত সহজ কাজ। ভালোই হলো মা কিছু বুঝতে পারলো না, মাঝখান থেকে শুধু আমি আদর পেয়ে গেলাম।
এরপর বিকেলে জান্নাতুল খেলার মাঠে যায়। সেখানে বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে আবারও মিথ্যা কথা বলে।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
জান্নাতুল, তুই কি আজকে বাংলাদেশের ক্রিকেটের খবর জানিস?
হ্যাঁ, আমি বাংলাদেশের পুরো ম্যাচ দেখেছি টিভিতে। বাংলাদেশ দুর্দান্তভাবে জিতেছে।
বন্ধুরা তার কথা বিশ্বাস করে নেয়,
মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের
কিন্তু পরে তারা সত্যিটা জানতে পারে। আর মিলির সাথে দেখা হলে জান্নাতুলকে এক ধমক দেয়।
যেদিন যাবে গো মরিয়া,
জান্নাতুল, তুমি সবসময় মিথ্যা কথা বলো কেন বলো তো? আমরা আর কোনোদিন তোমার কোনো কথা বিশ্বাস করব না।
<laughs> এতে আমার কি আসে যায়?
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন
কয়েকদিন পর মাদ্রাসায় ওস্তাদজি একটি হাদিস শেখান। তিনি বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ মানুষকে নিয়ে যায় জাহান্নামের দিকে।
ওস্তাদজির কথা সব ছাত্রছাত্রী গভীর মনোযোগ দিয়ে শুনেছে, কিন্তু জান্নাতুল মনে মনে ভাবে যে এসব কথা তার জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য তার কোনো মন নেই। আর মনে সে এদিক ওদিক তাকাতে থাকে। তারপর তার ওস্তাদজি চলে গেলে মিলি বলে,
এই জানো তোমরা, গতকাল আমি এক ভয়ঙ্কর দানব দেখেছি। ও আমাকে ধরতে এসেছিল, কিন্তু আমি চালাক হওয়ায় এক দৌড়ে পালিয়ে গেছি।
সত্যি বলছিস জান্নাতুল, তুই এত সাহসী?
কেন, তোমাদের বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না করলে আমার কোনো কিছুই করার নেই, তবে এটাই সত্যি।
এভাবেই সে সবাইকে একটার পর একটা মিথ্যা কথা বলতে থাকে। সবাই তার এমন আজব আজব মিথ্যা কথা শুনে বিরক্ত হয়ে যায় এবং তাদের উস্তাদকে জানিয়ে দেয়। পরদিন ওস্তাদজি রেগে মেগে জান্নাতুলকে তার মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেন এবং বলেন,
শোনো জান্নাতুল, মিথ্যা কথা বলা মহাপাপ। এটি আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় শব্দ। তুমি কি জানো কিয়ামতের দিন মিথ্যাবাদীদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে?
উস্তাদজির কথায় জান্নাতুল ভীষণ ভয় পায়, কিন্তু সে তার অভ্যাস ছাড়তে পারে না। জান্নাতুল অনেকবার তার মিথ্যা কথা বলার অভ্যাস ত্যাগ করতে চাইলেও পুরোপুরি বদলাতে পারে না। একদিন বিকালে তার মা তাকে দোকান থেকে দুধ আনতে বলে।
মা জান্নাতুল, আমাকে একটু দোকান থেকে দুধ এনে দে মা।
হ্যাঁ মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি আমাকে টাকা দাও।
এই নাও মা টাকা, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো।
এরপর জান্নাতুল টাকা নিয়ে দুধ আনতে চলে গেল। পথিমধ্যে জান্নাতুল দেখল তার বন্ধুরা খেলা করছে। ওদের দেখে জান্নাতুল দুধ কেনার কথা ভুলে যায় আর খেলা করতে শুরু করে।
পর্দা করো পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর।
হায় আল্লাহ, এটা আমি কি করেছি? আমার মা তো আমাকে দুধ কিনতে পাঠিয়েছিল, আর আমি তো না নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছি। আর আমি দুধ কিনতে না গিয়ে বন্ধুদের সাথে খেলা করতে শুরু করে দিয়েছি। আজকে তো বাড়িতে গেলে আমার মা আমার বারোটা বাজিয়ে ছাড়বে। এখন কি করা যায়, কি করা যায়?
এই কথা বলে জান্নাতুল ভাবতে লাগলো এখন সে কি করবে। তখনই তার হঠাৎ মনে পড়ে গেল।
আরে দূর, আমি এত চিন্তা করছি কেন? মাকে গিয়ে মিথ্যা কথা বলে দিলেই তো হলো। আমি তো আবার মিথ্যা কথা বলাতে একশোতে একশো।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
এরপর জান্নাতুল দোকান থেকে দুধ কিনে বাড়িতে চলে গেল। এত দেরিতে দুধ নিয়ে আসায় তার মা তাকে বলল,
কি ব্যাপার, দুধ আনতে এত দেরি হলো কেন মা?
আসলে মা, কি বলবো তোমাকে, দোকানে খুব ভিড় ছিল, পুরো লম্বা একটা লাইন পড়ে গিয়েছিল, এই জন্যই দেরি হয়ে গেছে। এখানে আমার দোষ কি বলো?
কি বলিস মা, এই গ্রামে দোকানে দুধ কিনতে লম্বা লাইন পড়ে যায়? আমি তো এর আগে কখনো দেখিনি।
তাহলে মা তুমি কি বলতে চাইছো, আমি তোমাকে মিথ্যা কথা বলছি? তোমার মেয়েকে তুমি বিশ্বাস করো না?
না রে মা, আমি সেই কথা বলছি না। আচ্ছা ঠিক আছে মা, দে দুধগুলো দে।
এবং দুধ নিয়ে গিয়ে রান্নার প্রস্তুতি শুরু করে।
কিন্তু জান্নাতুলের ভাগ্য খারাপ,
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
কারণ তার মা দুধ ফুটাতে গিয়ে দেখে দুধে পানি মেশানো। এটা দেখে ওর মা তো রেগে মেগে দোকানে গিয়ে অভিযোগ জানায়।
কি ব্যাপার দোকানদার ভাই, এই দেখেন তো দুধের কি অবস্থা, এক কেজি দুধ পুরোই নষ্ট। আপনি কি আজকাল দুধে পানি মেশানো শুরু করেছেন নাকি?
কি বলেন ভাবি, জান্নাতুল তো মাত্র আধা কেজি দুধ নিয়ে গিয়েছিল, অতটুকুই দুধ ছিল আমার দোকানে। এখানে দুধ দেখে তো মনে হচ্ছে এক কেজির বেশি হবে। এত দুধ তো ওকে আমি দেইনি।
কি বলছেন দোকানদার ভাই, জান্নাতুল তো সে বিকাল থেকে আপনার দোকানে লাইন ধরে সন্ধেবেলা দুধ নিয়ে বাড়ি ফিরল, আর আমি তো ওকে এক কেজি দুধের টাকাই দিয়েছি।
লাইন? কি বলেন ভাবি, আমার দোকানে আবার লাইন কোত্থেকে পেলেন? আমি তো সারাদিন কাস্টমার খুঁজেই পাই না ভাবি।
দোকানদারের এমন কথা শুনে জান্নাতুলের মা বুঝতে পারে যে জান্নাতুল আবারও তাকে মিথ্যা কথা বলেছে। এরপর সে বাড়ি গিয়ে তার মেয়েকে বলে।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন।
জান্নাতুল, আমি দোকানদারের কাছে গিয়ে সব কিছু জেনেছি, তুমি কেন মিথ্যা কথা বলছিলে?
মা, আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম, তুমি রাগ করবে বলে আমি মিথ্যা কথা বলেছি।
জান্নাতুল, তুমি কি জানো আল্লাহ মিথ্যাবাদীদের পছন্দ করেন না? তুমি ভয় পেলে মিথ্যে কথা বলবে, আল্লাহর কাছে গিয়ে কি উত্তর দিবে বলো তো?
এরপর জান্নাতুল মাথা নিচু করে চুপ থাকে আর তার মা তাকে একটি গল্প বলে।
শোনো মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে সব ধরনের গুণ থাকতে পারে, কিন্তু সে কখনো মিথ্যেবাদী হতে পারে না। আর যে মিথ্যে কথা বলে সে কখনো মুমিন হতে পারে না, আর যে মুমিন হতে পারবে না সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
মায়ের এমন কঠিন কঠিন কথা শুনে জান্নাতুল সত্যিকারের অনুশোচনা অনুভব করে। পরের দিন জান্নাতুল তার বাবার একটি কলম নিয়ে, কারণ কলমটি তার খুব পছন্দ হয়েছিল আর তার বাবার কাছেও কলমটি খুবই গুরুত্বপূর্ণ ছিল।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
না বাবা, তোমার কলম কোথায় আমি কি করে জানবো বলো?
এবার তার বাবা আরও রেগে যায় এবং কলম খোঁজাখুঁজি করতে শুরু করেন। কিছুক্ষণ পর কলমটি জান্নাতুলের ব্যাগে পাওয়া যায়।
তুমি কেন এমনটা বললে জান্নাতুল? আজকাল কি মিথ্যা কথা বলা কি তোমার স্বভাব হয়ে গেছে নাকি?
বাবা, আমি জানি মিথ্যা কথা বলা মহাপাপ, কিন্তু আমি ভয় পেয়ে গিয়ে বারবার মিথ্যা কথা বলে ফেলি।
ভয়? কিসের ভয়? আল্লাহর ভয় যদি তোমার মনে থাকতো তাহলে তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলতে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা কখনো মিথ্যা কথা বলে না। কথায় কথায় মিথ্যা কথা বলা এটা মুনাফিকের লক্ষণ, বুঝেছো?
এরপর জান্নাতুল অনুশোচনা অনুভব করে, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন আসে না। একদিন জান্নাতুল খেলার সময় গাছ থেকে পড়ে যায় এবং তার হাতে ভীষণ ব্যথা পায়। সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে।
তার মা তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে, কিন্তু জান্নাতুল আবারও মিথ্যা কথা বলে।
কি হয়েছে মা?
মা, রাহাত আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমি কিচ্ছু করিনি মা।
এরপর জান্নাতুলের মা রাগ করে রাহাতের বাড়িতে গিয়ে তার মাকে বলে,
কি ভাবি, আপনার ছেলে আমার মেয়েকে গাছ থেকে ফেলে দিয়ে হাতে ব্যথা দিয়েছে কেন? ওর হাতটা তো ভেঙেও যেতে পারত।
কি বলছেন কি ভাবি আপনি? রাহাত তো আজকে খেলতেই যায়নি।
তাহলে কি আমার মেয়ে মিথ্যা কথা বলেছে?
বলতেও পারে ভাবি, আপনার মেয়ে জান্নাতুল তো কথায় কথায় মিথ্যা কথা বলে, ওর স্বভাবই তো মিথ্যা কথা বলা। এটা নিয়ে জান্নাতুলের মা আর রাহাতের মায়ের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। তখন সেখানে অন্য বাচ্চারা এসে বলে যে জান্নাতুল নিজেই গাছ থেকে পড়ে গিয়েছে, কেউ ওকে ধাক্কা দেয়নি। তারপর জান্নাতুলের মা রাগ করে বাড়িতে চলে আসে আর তার মেয়েকে বলে,
জান্নাতুল, তুই কি জীবনেও ভালো হবি না? তোর জন্য আমাকে আর কত অপমানিত হতে হবে বলতো? তুই সবসময় মিথ্যা কথা বলিস, তোর জন্য আমি কারো কাছে গিয়ে মুখ পাই না। এই অভ্যাসটাই তোর জীবনটা নষ্ট করে ফেলবে।
কিন্তু জান্নাতুল তার মায়ের কোনো কথারই উত্তর দেয় না। সে চুপচাপ দাঁড়িয়ে কথাগুলো শুনতে থাকে। এরপর রাত হয়ে যায়। রাতে জান্নাতুল দুঃস্বপ্ন দেখে, সে ভয়ে চিৎকার করে ওঠে। তখন তার মা এসে তাকে শান্ত করে।
জান্নাতুল, ভয় পেয়েছিস মা? দুঃস্বপ্ন দেখেছিস তাই না মা?
হ্যাঁ মা, আমি স্বপ্নে দেখেছি কেয়ামতের দিন আমার মিথ্যার জন্য আমি শাস্তি পাচ্ছিলাম। আল্লাহ আমাকে জাহান্নামে পাঠাচ্ছিলেন জানো।
মা রে, তোকে আমি আগেই বলেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আল্লাহর কাছে মাফ চারে মা, মিথ্যা কথা বলার শাস্তি অনেক কঠিন। আল্লাহ বলেছেন যে মিথ্যা কথা বলে সে কোনোদিন আমার নিকটবর্তী হতে পারবে না।
পরদিন জান্নাতুল উস্তাদজির কাছে গিয়ে সব সত্যি কথা বলে এবং ক্ষমা চায়। উস্তাদজি তাকে বলে,
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সঠিক কথা বলো এবং সদা ন্যায়ের পথে চলো। যারা সবসময় সত্য কথা বলে আল্লাহ তাআলা তাদের পাপ থেকে মাপ করে দেন।
হ্যাঁ ওস্তাদজি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমি বুঝে গেছি মিথ্যার পরিণাম কি ভয়ঙ্কর হয়। আপনি আমাকে ক্ষমা করে দিন ওস্তাদজি।
এরপর জান্নাতুল ধীরে ধীরে তার অভ্যাস বদলাতে শুরু করে। দেখলে তো ছোট্ট বন্ধুরা, মিথ্যা কথা বলা মহাপাপ, আর সত্য কথা বলার মধ্যে আছে শান্তি। আল্লাহ সদা আমাদের সত্য পথে চলার তৌফিক দান করুন, আমিন। ইসলামপুর মহল্লায় মারিয়াম নামের একটি মেয়ে বাস করত। মারিয়াম ক্লাস ফাইভে পড়ত। মারিয়াম অনেক ভদ্র, নম্র আর মেধাবী হওয়ায় সবাই তাকে খুব ভালোবাসত। তার বাড়িতে যেমন তার বাবা মা তাকে অনেক ভালোবাসত, ঠিক তেমনি স্কুলেও তাকে সব টিচাররা অনেক ভালোবাসত।
এমনই একদিনের কথা।
কি ব্যাপার রূপা ম্যাডাম, দুই নম্বর ক্লাস থেকে এত চিৎকার চেঁচামেচির শব্দ আসছে কেন? দুই নম্বর ক্লাসের বাচ্চাগুলো এখন খুব দুষ্টু হয়ে গেছে। আপনি একটু গিয়ে ওদেরকে ধমক দিয়ে আসুন তো।
ম্যাডাম, আমি গিয়ে ধমক দিলে কিছুক্ষণের জন্য ওরা হয়তো চুপ হয়ে যাবে, কিন্তু আমি চলে আসার পর আবারও চিৎকার চেঁচামেচি করবে। আজকালকার বাচ্চাদের কোনো কিছু আবার বলাও যায় না ম্যাডাম, আর বললেও কথা শোনে না।
তাহলে তুমি এক কাজ করো রূপা, ওদের ক্লাস নাও।
কিন্তু ম্যাডাম, ওদের ক্লাস তো সাড়ে দশটায় শুরু হয়, আরো আধা ঘন্টা বাকি আছে। আমি বরং এক কাজ করি, ওই ক্লাসে হট্টগোল সামলানোর দায়িত্বটা আমি মারিয়ামকেই দিয়ে আসি। ও খুব ভালোভাবে দায়িত্বটা পালন করবে, তাহলে হয়তো বা সবাই চুপ থাকবে। এই বলে রূপা ম্যাডাম মারিয়ামদের ক্লাসে চলে যায়।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো মারিয়াম, তোমাদের ক্লাসে অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, আর প্রিন্সিপাল ম্যাম তোমাদের ক্লাসের সবাইকে সাইলেন্ট হতে বলেছে। তুমি এক কাজ করো, যে যে ক্লাসে বেশি কথা বলবে তার নামগুলো বোর্ডে লিখে রাখবে, কেমন? আমি পরবর্তী সময়ে এসে তাদেরকে ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখবো।
ঠিক আছে ম্যাডাম।
এরপর ম্যাডাম সেখান থেকে চলে যায়।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
আর মারিয়াম বোর্ডের সামনে দাঁড়িয়ে সবার দিকে নজরদারি করতে থাকে। তখন সে দেখে মিলি ক্লাসের সব থেকে বেশি দুষ্টুমি করছে। উফ বাবা, এখনই আমার যে খিদে পেয়ে গেল না। যা টিফিন এনেছি মনে হয় তাতে আমার আজ পেটই ভরবে না। আজ আমার পেট না ভরলে সাইম, আমি কিন্তু তোর টিফিনগুলো চুরি করে খাবো।
এসব তুই কি বলছিস মিলি? তুই আমার টিফিন চুরি করে খাবি? তুই আমার টিফিন চুরি করে খেলে আমি কি খাবো বলতো?
তোমরা দুজন কিন্তু বেশি কথা বলছো। এরপর আর একবার কথা বললে কিন্তু আমি তোমাদের নাম বোর্ডে লিখে রাখবো। ম্যাডাম বারবার করে বলেছে ক্লাসে সাইলেন্ট থাকতে। তোমাদের যদি কথা বলতেই হয় তাহলে আস্তে কথা বলো।
উম ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব পেয়ে নিজেকে থানার পুলিশ ভাবতে শুরু করেছে। তোকে কি আমি ভয় পাই নাকি? হ্যাঁ, আমি তোকে একদম ভয় পাই না, বুঝেছিস তো?
ঠিক আছে, আমি তাহলে তোমাদের দুজনেরই নাম লিখছি।
এ কি মরিয়ম, তুই আমার নাম লিখবি কেন? সব কথা তো মিলি বলেছে। এই মিলি, তুই আমার সাথে আর কথা বলবি না, তোর জন্য এখন আমাকেও শাস্তি পেতে হবে। সব সময় তুই ক্লাসে হট্টগোল করিস। মরিয়ম, দয়া করে তুই আমার নামটা আর লিখিস না রে। তাছাড়া আমি তোর খুব ভালো একজন বন্ধু, তুই বন্ধু হয়ে আমার এত বড় ক্ষতি করতে পারবি বল?
আচ্ছা ঠিক আছে সায়েম, আমি তোর নাম লিখব না, আমি শুধু মিলির নামটাই লিখছি।
কেন তুই শুধু আমার নাম কেন লিখবি রে? সাইমও তো কথা বলেছে, লিখলে দুজনের নামই লিখতে হবে। ওর নাম না লিখলে আমার নামও তুই লিখতে পারবি না।
আর যদি তুই আমার নাম লিখেছিস তাহলে আমি ম্যাডামকে বলে দেব যে তুই সাইমের নামটা লিখিসনি।
ঠিক তখনই ক্লাসে ম্যাডাম চলে আসে। এবার বলো তো মিলি, কে কে ক্লাসে কথা বলেছে? নামগুলো লিখে রেখেছো তো?
আসলে ম্যাডাম, আপনি সবাইকে চুপ থাকতে বলে গিয়েছিলেন বলে কেউ আর কোনো কথা বলেনি, তাই আমি কারো নাম লিখিনি।
যাক, তোমরা তাহলে বেশ ভদ্র হয়েছ। তুমি যাও মারিয়াম, সিটে গিয়ে বসো, আমি ক্লাস নেব এখন।
ভেসে যেতাম গভীর জলে।
বাচ্চারা সবাই বাংলা বই বের করো। এভাবে রূপা ম্যাডাম সবার ক্লাস নিতে থাকে। তারপর সেদিনের মতো স্কুল ছুটি হয়ে যায়। পরের দিন মারিয়ামের খুব পেট খারাপ করে, কিন্তু সে তার ওই অবস্থাতেও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। মা মারিয়াম, এই অসুস্থ অবস্থায় তুই আবার স্কুলে যাবি? আজকে আর যাস না মা, ওষুধ খেয়ে বাসায় বিশ্রাম নে।
না মা, আমাকে যে স্কুলে যেতেই হবে, সামনে আমাদের এক্সাম, এখন কিছুতেই ক্লাস মিস করলে চলবে না। তার উপর ম্যাডাম আমাকে আবারও ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব দিয়েছেন, আমি না গেলে ক্লাসে অনেক হট্টগোল হবে মা।
ঠিক আছে মা, তুই যখন এত করে বলছিস তাহলে যা। তবে হ্যাঁ, নিজের শরীরের দিকে খেয়াল রাখিস মা, আর মন দিয়ে পড়ালেখা করিস, কেমন?
ইনশাল্লাহ মা।
এরপর মারিয়াম স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আজকেও সে ক্লাসের সবার উপর নজর রাখছিল, আর আজকেও মিলি ক্লাসে হাসাহাসি করছিল।
মিলি, কাল তোমাকে কিছু বলিনি বলে ভেবো না যে আজকেও তোমাকে কিছু বলবো না। আজকে আমি ঠিকই তোমার নাম লিখে রাখবো বোর্ডে। ক্লাসের সবাই চুপচাপ বসে আছে, শুধু একমাত্র তুমি ক্লাসে হাসাহাসি করছো আর অন্যকে বিরক্ত করছো।
তোকে কে বারণ করেছে? হ্যাঁ, যা, আমার নামটা বড় করে বোর্ডে লিখে রাখ, যেন সবাই আমার নামটা ভালো করে মনে রাখতে পারে।
সে বোর্ডে মিলির নাম লিখতে যায়, তখনই মারিয়ামের পেট ব্যথা শুরু হয় আর ভীষণ পটির চাপ দেয়।
আমার খুব পেটে ব্যথা করছে, এখন আমি কি করি? আমাকে এক্ষুনি টয়লেটে যেতে হবে।
কি রে, নাম লেখা বাদ দিয়ে কি এত ভাবছিস? তাড়াতাড়ি করে আমার নামটা বোর্ডে লিখে রাখ, নাকি আবার আমার নাম লিখতে তোর ভয় লাগছে শুনি?
মিলির এমন কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে ওঠে, কিন্তু সে আর পটির চাপ সামলাতে পারল না, তাই সে সেখানেই পটি করে দেয়।
ওই দেখ দেখ, আমাদের ক্লাসের ব্রিলিয়ান্ট ছাত্রী, আমাদের ক্লাস ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি করতে করতে ক্লাসে পটি করে দিয়েছে। এই যা যা, তোরা ম্যাডামকে ডেকে নিয়ে আয়, ম্যাডাম দেখুক তার পছন্দের ছাত্রী ক্লাসে পটি করে দিয়েছে।
সবার এমন হাসাহাসি এবং তুচ্ছতাচ্ছিল্য কথা শুনে মারিয়াম খুব লজ্জা পেয়ে যায়। আর ম্যাডাম আসার আগেই সে টয়লেট থেকে ফ্রেশ হয়ে বাড়িতে চলে আসে।
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
তারপর থেকে মারিয়াম আর লজ্জায় স্কুলে যেতেই চায় না। কি রে মা, কতদিন হয়ে গেল তুই স্কুলে যাস না, কিন্তু কেন বলতো? সামনে না তোর পরীক্ষা, তুই স্কুলে যাবি না?
না মা, আমি আর স্কুলে যাব না। আমাকে তুমি অন্য স্কুলে ভর্তি করিয়ে দাও, আমি অন্য স্কুলে লেখাপড়া করব।
ওই স্কুলে যাবি না তাহলে আবার অন্য স্কুলে কেন যাবি রে মা? এরপর মারিয়াম তার মাকে সব কথা খুলে বলে। মারিয়ামের কথা শুনে আয়েশারও খুব খারাপ লাগে। এভাবে আরো বেশ কিছুদিন কেটে যায়। বেশ কিছুদিন ধরে মারিয়াম স্কুলে না যাওয়ায় রূপা ম্যাডাম তাদের বাড়িতে চলে আসে।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী।
কি ব্যাপার মারিয়াম, তুমি স্কুলে যাও না কেন?
ম্যাডাম, আমি আর স্কুলে যাব না।
তা বললে কি আর হয় নাকি মারিয়াম, তুমি আমাদের স্কুলের গর্ব, তুমি অন্য স্কুলে কেন যাবে বলো তো? তুমি বেশ কিছুদিন থেকে স্কুলে আসছিলে না, তাই আমি তোমাকে নিতে চলে এলাম।
ম্যাডাম, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে ক্লাসে পটি করিনি ম্যাম। বিশ্বাস করুন, আমি সত্যি অসুস্থ ছিলাম, আমার পেট খারাপ করেছিল।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি কি সে কথা বলেছি? তোমার মা আমাকে ফোন করে সবটা বলেছে, আমি সবটা জানি। সেদিন তোমার পেট খারাপ ছিল আর তোমার মা তোমাকে স্কুলে যেতে নিষেধও করেছিল, কিন্তু তুমি শোনোনি। এজন্য সবসময় বড়দের কথা শুনতে হয়, বুঝেছো? যাই হোক, তুমি তো ওসব কিছু ইচ্ছে করে করোনি। চলো ক্লাসে যাবে, চলো। এরপর মারিয়াম ম্যাডামের অনেক অনুরোধে স্কুলে যায় আর মিলি তাকে দেখে হাসতে লাগে।
<laughs> ওই দেখো দেখো, আজকে আমাদের ক্লাসে কে এসেছে? স্কুলে পটি করা স্টুডেন্ট এসেছে। কই, আমারও তো আজ কদিন থেকে পেট খারাপ, আমি তো স্কুলে পটি করি না। আর তুই সেদিন কি না নিজেকে কন্ট্রোল করতে পারলি না, ক্লাসে কি না পটি করে দিলি। <laughs>
কিন্তু মিলি এভাবে হাসতে হাসতে সেও ক্লাসে পটি করে দেয়। তখন সবাই তাকে দেখে হাসতে লাগে আর সে দৌড়ে ক্লাস থেকে চলে যেতে ধরে।
কোথায় যাচ্ছ মিলি? এতে লজ্জা পাওয়ার কিছু নেই, মানুষ অসুস্থ হতেই পারে। চলো, আমি তোমাকে টয়লেটে নিয়ে যাচ্ছি, সেখানে তুমি ফ্রেশ হয়ে বাড়িতে চলে যেও। আর আমি ম্যাডামকে বলবো আমাদের পাশের রুমে ক্লাস নিতে।
তোমার অসুস্থতার সময় আমি তোমাকে দেখে হাসাহাসি করেছি মারিয়াম, আর তুমি কি না আমার বেলায় আমাকে সাহায্য করছো। আমাকে তুমি ক্ষমা করে দিও মারিয়াম, আমি আর কখনো কারোর সাথে দুষ্টুমি করব না, কারো অসুস্থতা নিয়ে আর মজা করব না।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো কথা মিলি। যাই হোক, এবার তাড়াতাড়ি চলো, তুমি ফ্রেশ হবে।
এরপর মারিয়াম মিলিকে নিয়ে ওয়াশরুমে চলে যায় আর মিলি ফ্রেশ হয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, বুঝলে তো, তোমার আর তোমার বন্ধুদের সাথেও হঠাৎ করে এমন ঘটনা ঘটে যেতে পারে, তাই এগুলো নিয়ে কখনোই মজা করবে না। আমরা যতটুকু পারবো সবসময় অসুস্থ ব্যক্তিকে সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।